মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতি আবারও আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। ইসরায়েলের দক্ষিণাঞ্চলীয় শহর ইলাতের কাছে অবস্থিত রামন আন্তর্জাতিক বিমানবন্দর হুতিদের ড্রোন হামলার ঘটনায় শুধু ইসরায়েল নয়, বরং যুক্তরাষ্ট্রের বৈশ্বিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার ওপরও গভীর প্রশ্ন উঠেছে। বিশেষ করে ওয়াশিংটনের বহুল প্রচারিত থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এই হামলা প্রতিহত করতে ব্যর্থ হওয়ায় সামরিক ভারসাম্যে নতুন করে অনিশ্চয়তা তৈরি হয়েছে। ইরানের ভৌগোলিক মানচিত্রে রামন বিমানবন্দর কেবল একটি পরিবহন কেন্দ্র নয়, এটি সামরিক ও ভূরাজনৈতিক প্রভাবের জন্য একটি গুরুত্বপূর্ণ ঘাঁটি। একদিকে এই বিমানবন্দর ইসরায়েলকে সরাসরি রেড সাগরের উপকূলে প্রবেশাধিকার দেয়, যা দেশটির জন্য একমাত্র সমুদ্রপথ। অন্যদিকে ইসরায়েল দখলকৃত বিশাল নেগেভ মরুভূমি পাহারা দেওয়ার জন্য এটি একটি প্রধান সামরিক ঘাঁটি হিসেবে ব্যবহৃত হয়। এখানকার বিশেষত্ব হল বিমানবন্দরটি আশেপাশেই সৌদি আরব এবং জর্ডানের সীমান্ত রয়েছে। ফলে মধ্যপ্রাচ্যের তিনটি গুরুত্বপূর্ণ শক্তি ইসরায়েল, সৌদি আরব ও জর্ডানের সামরিক কার্যক্রমের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে এই অঞ্চল। যুক্তরাষ্ট্রও দীর্ঘদিন ধরে এখানকার কৌশলগত গুরুত্ব উপলব্ধি করে বিপুল সেনা ও সমরাস্ত্র মোতায়েন করে রেখেছে। মূলত সুয়েজ খালে সামুদ্রিক রুটকে সুরক্ষিত রাখা এবং মধ্যপ্রাচ্যে আধিপত্য বজায় রাখাই ওয়াশিংটনের প্রধান লক্ষ্য। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের দাবি ছিল, রামন বিমানবন্দরকে রক্ষা করার জন্য সর্বাধুনিক থার্ড ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করা হয়েছে। তাদের মতে, ইয়েমেন থেকে ছোড়া ড্রোন ও ব্যালিস্টিক মিসাইলগুলো এতদিন এই প্রতিরক্ষা বলয় ভেদ করতে পারেনি, কিন্তু হুতিদের সাম্প্রতিক হামলা সেই ধারণা ভেঙে দিয়েছে। সামরিক বিশ্লেষকদের মতে, ইরানের নির্মিত একটি আধুনিক অ্যান্টি রেডিয়েশন ড্রোন ব্যবহার করে হুতিরা সরাসরি যুক্তরাষ্ট্রের রাডার সিস্টেমকে লক্ষ্যবস্তুতে পরিণত করেছে। এই ধরনের ড্রোন শত্রুপক্ষের রাডার সংকেত অনুসরণ করে নিখুঁতভাবে আঘাত হানে এবং একবার হিট করলে পুরো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে অচল করে দিতে সক্ষম। যুক্তরাষ্ট্রের দাবি, ড্রোনটি কেবল বিমানবন্দরের অভ্যন্তরে বিস্ফোরিত হয়েছে, কিন্তু পশ্চিমা সংবাদ মাধ্যম এবং বিশেষজ্ঞরা বলছেন, মূলত রাডার সিস্টেম হিট হওয়াটাই সবচেয়ে বড় ব্যর্থতা। থার্ড প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিটি ইউনিটের মূল্য প্রায় দুই বিলিয়ন মার্কিন ডলার। ওয়াশিংটন ইতিমধ্যেই জাপান, দক্ষিণ কোরিয়া, সৌদি আরব এবং ইউরোপের কয়েকটি দেশে এই ব্যবস্থা বিক্রি করেছে, কিন্তু ইসরায়েলে এর কার্যকারিতা প্রশ্নবিদ্ধ হয়ে পড়ায় নতুন ক্রেতারা আস্থা হারাতে পারে। বিশ্লেষকেরা আশঙ্কা করছেন, কেবল অস্ত্র ব্যবসাতেই যুক্তরাষ্ট্রের ক্ষতি দাঁড়াতে পারে পনেরো থেকে বিশ বিলিয়ন ডলার। এখানে বিষয়টি শুধু আর্থিক ক্ষতির মধ্যেই সীমাবদ্ধ নয়।
যুক্তরাষ্ট্রের বৈশ্বিক সামরিক আধিপত্য মূলত তার অস্ত্র রপ্তানির মাধ্যমে প্রতিষ্ঠিত। যদি সেই অস্ত্রই বারবার ব্যর্থ হয়, তবে মিত্র রাষ্ট্রগুলো বিকল্প হিসেবে রাশিয়া বা চীনের দিকে ঝুঁকতে পারে। হুতিদের এই সাফল্যের পর ভেনিজুয়েলার পররাষ্ট্রমন্ত্রী সরাসরি ইরানের সঙ্গে যোগাযোগ করেছে। টেলিফোন আলাপে তিনি যুক্তরাষ্ট্র বিরোধী সংগ্রামে সহযোগিতা চেয়েছেন। ইরানও দ্রুত সাড়া দিয়ে ঘোষণা করেছে, ভেনিজুয়েলায় যে কোনো লড়াইয়ে তারা সর্বাধুনিক প্রযুক্তি সরবরাহ করবে এবং শক্তভাবে পাশে দাঁড়াবে। এই ঘোষণা যুক্তরাষ্ট্রের জন্য বড় ধরনের সতর্ক সংকেত, কারণ ভেনিজুয়েলার ভূখণ্ড থেকে যদি কয়েকটি ড্রোন যুক্তরাষ্ট্রের উপকূলে প্রবেশ করে, তবে ক্ষতির পরিমাণ যতই সীমিত হোক না কেন যুক্তরাষ্ট্রের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বিশ্বাসযোগ্যতা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। এ অবস্থায় ওয়াশিংটনের জন্য ক্যারিবিয়ান অঞ্চলে নতুন করে সামরিক উত্তেজনা তৈরি হওয়ার আশঙ্কা প্রবল। মধ্যপ্রাচ্যের আরও একটি ফ্রন্টে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পরিকল্পনা ভেস্তে গেছে। লেবাননে হিজবুল্লাহকে নিরস্ত্র করার যে চেষ্টা চলছিল তা স্থানীয় সেনাবাহিনী ও জনগণের বিরোধিতায় ব্যর্থ হয়েছে। বরং হিজবুল্লাহ আবার সীমান্ত এলাকায় শক্তিশালী অবস্থান গ্রহণ করেছে। ইরানের নির্দেশ পেলেই তারা ইসরায়েলের বিরুদ্ধে নতুন আক্রমণ চালাতে প্রস্তুত। দীর্ঘদিন তুলনামূলকভাবে দুর্বল অবস্থায় থাকা হামাস সম্প্রতি নতুন করে সক্রিয় হয়ে উঠেছে। গাজা উপত্যকা থেকে ইসরায়েলের বিভিন্ন এলাকায় একাধিক রকেট হামলার ঘটনা ঘটেছে। সামরিক বিশ্লেষকেরা বলছেন, এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে গোপনে গাজায় আবারও অস্ত্র এবং লজিস্টিক সহায়তা পৌঁছেছে। হামাসের এই পুনরুত্থান ইসরায়েলের জন্য বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়াচ্ছে। আগামী কয়েকদিনের মধ্যেই শুরু হবে জাতিসংঘের সাধারণ অধিবেশন। ধারণা করা হচ্ছে সেখানে ইসরায়েল কূটনৈতিকভাবে বড় ধাক্কা খেতে পারে। বিশ্লেষকদের মতে, অধিবেশন চলাকালে ইসরায়েল সরাসরি ইরানের বিরুদ্ধে কোনো সামরিক পদক্ষেপ নেবে না। এই সময়টুকু মূলত তারা নিজেদের পুনর্গঠনের সুযোগ হিসেবে কাজে লাগাবে। রামন বিমানবন্দরে হুতিদের ড্রোন হামলা দেখিয়ে দিয়েছে, আধুনিক প্রযুক্তি হাতে থাকলে তুলনামূলক ছোট শক্তিও যুক্তরাষ্ট্রের মতো পরাশক্তিকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের বহুল প্রচারিত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা যদি হুতিদের মতো অনিয়মিত বাহিনীর হাতেই ব্যর্থ হয়, তবে ভবিষ্যতে ইরান বা ভেনিজুয়েলার মতো রাষ্ট্রীয় পর্যায়ের সামরিক শক্তির মুখোমুখি হলে এর কার্যকারিতা কতটা থাকবে সেটি এখন মূল প্রশ্ন। বিশেষজ্ঞদের মতে, এই হামলা শুধু একটি সামরিক ঘটনায় সীমাবদ্ধ নয়, বরং বৈশ্বিক ভূরাজনীতি, আঞ্চলিক নিরাপত্তা এবং আন্তর্জাতিক অস্ত্র ব্যবসায় দীর্ঘমেয়াদী প্রভাব ফেলবে। মধ্যপ্রাচ্যের পাশাপাশি ক্যারিবিয়ান উপকূলও তাই যুক্তরাষ্ট্রের জন্য নতুন এক অস্থিরতার কেন্দ্রে পরিণত হয়েছে। অন্যদিকে ইউক্রেনের রাজধানী কিয়েভের কেন্দ্রস্থলে অবস্থিত ক্যাবিনেট অব মিনিস্টার্স বিল্ডিং বা বাডিনক উরাইডু যা স্থানীয়দের কাছে সরকারের বাড়ি নামেই পরিচিত। দেশটির অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক স্থাপনা এটি। উনিশশো আটত্রিশ সালে তৎকালীন সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে নির্মিত এই ভবনটি আজও ইউক্রেনের পাশাপাশি ইউক্রেনের প্রশাসনিক কর্মকাণ্ডের প্রধান কেন্দ্র। ন্যাটো, ইউরোপীয় ইউনিয়ন এবং বিভিন্ন রাষ্ট্রপ্রধানরা যখন কিয়েভ সফর করেন তখন প্রায়শই এই ভবনেই বৈঠক করেন। দীর্ঘ চার বছরের যুদ্ধ চললেও এতদিন রাশিয়া এই ভবনে কখনোই হামলা চালায়নি। বিশ্লেষকদের মতে, মস্কোর কৌশলগত বার্তায় ছিল রাশিয়ার উদ্দেশ্য পুরো ইউক্রেন দখল নয়, বরং পূর্ব অঞ্চল এবং দখলকৃত ভূখণ্ডের আন্তর্জাতিক স্বীকৃতি আদায়। কিন্তু ইউক্রেন যখন সম্প্রতি রাশিয়ার তেলক্ষেত্র, জ্বালানি অবকাঠামো এবং পাইপলাইনে ধারাবাহিক হামলা শুরু করে, তখনই রাশিয়া প্রথমবারের মতো কিয়েভের এই প্রতীকী ভবনে ড্রোন আক্রমণ চালিয়েছে। ইউক্রেনের সরকারি সূত্রগুলো জানাচ্ছে, এক রাতের মধ্যে রাশিয়া আটশো ড্রোন এবং একশো বিশটি বিভিন্ন ধরনের মিসাইল নিক্ষেপ করেছে। এর মধ্যে ক্রুজ মিসাইল এবং ইরানের কাছ থেকে প্রাপ্ত ব্যালিস্টিক মিসাইলও ছিল। ইউক্রেন দাবি করেছে তারা বেশিরভাগ আক্রমণ প্রতিহত করতে সক্ষম হলেও অন্তত অর্ধেক হামলা লক্ষ্যবস্তুতে আঘাত হানে। এতে রাজধানী এবং অন্যান্য শহরের অবকাঠামোগত ব্যাপক ক্ষতি হয় এবং অন্তত দুইজন নিহত হয়। এই হামলা রাশিয়ার পক্ষ থেকে ইউক্রেনকে স্পষ্ট বার্তা দিয়েছে, সমঝোতার সুযোগ এখন সীমিত হয়ে আসছে। মস্কো কৌশলগত রেড লাইন ভেঙে সরাসরি ইউক্রেনের প্রশাসনিক হৃৎপিণ্ডে আঘাত হেনেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠক করে ইউক্রেন এবং ইউরোপীয় নেতাদের ওপর চাপ সৃষ্টি করেছিলেন সমঝোতার জন্য। তার কৌশল ছিল রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ না করে ইউক্রেনকে সীমিত পরিসরে রক্ষা করা এবং মধ্যপ্রাচ্যে ইরানকে ঘিরে বড় সংঘাতের প্রস্তুতি নেওয়া। কিন্তু সর্বশেষ হামলার পর স্পষ্ট হয়েছে রাশিয়া আপোষে রাজি নয়। এমন পরিস্থিতি যুক্তরাষ্ট্র যখন দ্বিধায় পড়েছে, একদিকে ইউক্রেন যুদ্ধ চলমান, অন্যদিকে ইরান ইসরায়েলের সংঘাত দ্রুত তীব্র হচ্ছে। বিশ্লেষকেরা বলেছেন, ওয়াশিংটন একসঙ্গে দুই ফ্রন্টে যুদ্ধ করতে চায় না, কারণ ইউক্রেনে রাশিয়া আর ইরানের পেছনে চীন জড়িত থাকায় ঝুঁকি বহুগুণ বেড়ে যায়। রাশিয়ার রাতভর আক্রমণের পর ইউক্রেন দ্রুত পাল্টা আঘাত হানে। দেশটির ড্রোন বাহিনী রাশিয়ার ভেতরে গুরুত্বপূর্ণ তেল পাইপলাইনে হামলা চালায়, যা চীন সহ এশিয়ার বিভিন্ন দেশে জ্বালানি সরবরাহ করে। ইউক্রেন দাবি করেছে এই আক্রমণ সফল হয়েছে এবং ভিডিও প্রমাণ প্রকাশ করেছে। এভাবে রাশিয়ার অর্থনীতির মূল প্রবাহকে টার্গেট করা ইউক্রেনের কৌশলগত পরিবর্তনকে নির্দেশ করছে। এখন ইউক্রেন শুধু প্রতিরক্ষা নয়, বরং রাশিয়ার অভ্যন্তরীণ অর্থনীতিতে আঘাত হেনে যুক্তরাষ্ট্রকে দীর্ঘস্থায়ী করার পথে হাঁটছে। ইউক্রেনের স্থানীয় সাংবাদিকেরা জানিয়েছে, সাধারণ জনগণের মধ্যেও এখন যুদ্ধ চালিয়ে যাওয়ার মনোভাব দৃঢ়। তাদের মতে, এখন যদি আপোষ করা হয়, ভবিষ্যতে রাশিয়া আরও বড় আকারে আক্রমণ চালিয়ে দেশটিকে পুরোপুরি দখল করবে। তারা উনিশশো নব্বই সালের ন্যাটো প্রতিশ্রুতির কথা স্মরণ করিয়ে দেন, যেখানে পশ্চিমা শক্তি ইউক্রেনকে পারমাণবিক অস্ত্র ছেড়ে দেওয়ার শর্তে নিরাপত্তা নিশ্চয়তার প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু বাস্তবে তারা সামরিক বাহিনী পাঠায়নি বা সরাসরি প্রতিরক্ষা দেয়নি। ফলে ইউক্রেনের জনগণ এখন মনে করছে নিজেদের লড়াই নিজেরাই চালিয়ে যেতে হবে।
দীর্ঘ যুদ্ধের অভিজ্ঞতা কাজে লাগিয়ে ইউক্রেন স্থায়ীভাবে নিজেদের সামরিক শিল্প গড়ে তুলেছে। দেশটি ইতিমধ্যে এমন ড্রোন তৈরি করেছে যা তিন হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। এছাড়া ক্রুজ মিসাইল তৈরিতেও তারা সাফল্য পেয়েছে। ফলে ইউক্রেন এখন শুধু পশ্চিমা অস্ত্রের ওপর নির্ভরশীল নয়, নিজস্ব সামর্থ্যেও রাশিয়ার বিরুদ্ধে পাল্টা আঘাত হানতে পারছে। রাশিয়ার জন্য এত বিপুল আক্রমণ অব্যাহত রাখা একা সম্ভব নয়। তাদের প্রয়োজন ড্রোন প্রযুক্তি, কাঁচামাল এবং অস্ত্র সরবরাহ। এই জায়গাতেই ইরান বড় ভূমিকা রাখছে। মস্কো এখন ইরানের কাছ থেকে আধুনিক ড্রোন এবং ব্যালিস্টিক মিসাইল নিচ্ছে। বিনিময়ে ইরান রাশিয়ার কাছ থেকে জেট ইঞ্জিন প্রযুক্তি, উন্নত রাডার সিস্টেম এবং সাবমেরিন পাওয়ার চেষ্টা করছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই প্রযুক্তি হাতে পেলে ইরান ভবিষ্যতে নিজস্ব যুদ্ধবিমান তৈরি করতে পারবে এবং আধুনিক ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় আরও শক্তিশালী হয়ে উঠবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।